গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। ভাবছো ময়দা দেখাচ্ছি কেন? তোমাদেরকে মাখানোর জন্য? একদমই না। তো চলো দেখে নাও কি করছি। আজকে বানাতে চলেছি আলুর পরোটা। তো একটু মনে হলো যে আলুর পরোটা রান্না করি, সেই জন্য ভাবলাম রান্না করে তোমাদের সাথে শেয়ারও করে দিই। দিয়ে দিলাম নুন আর চিনি পরিমাণ মতন। সবসময় পরোটা করার আগে না আমাদেরকে ময়ানটা কিন্তু পারফেক্ট দেওয়া দরকার, তবেই কিন্তু পরোটাটা খুব ভালো হবে, কিন্তু পরোটাটা খুব ভালো হবে। তো দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি নুন চিনি, তারপরে দিয়ে দিলাম সাদা তেল। তো আমরা ভালো করে ময়দাটাকে মেখে নেবো, নিয়ে দেখতে হবে বারে বারে যে ময়দাটা খুব ভালো করে ডলা পাকাচ্ছে কি না, তাহলেই ভাববে যে হ্যাঁ ময়দাটা কিন্তু খুব ভালোভাবে আমাদের ময়ানটা দেওয়া হয়েছে। তো দেখো আমার ময়ানটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, কেননা দেখলে তোমরা বুঝতেই পারলে যে কতটা সুন্দরভাবে ময়ানটা দিয়েছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করলাম জল। তো চলো ময়দাটা সুন্দর করে মেখে নিই। মেখে নেওয়ার পরে দেখো কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। এইটাকে আমি এখন প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তোমাদের হাতে সময় কম থাকলে তোমরা 30 মিনিটের জন্যও ঢাকা দিয়ে রেখে দিতে পারো। সবসময় একটা জিনিস কী জানো তো, আটা বলো ময়দা বলো, মাখার পরে একটু ঢাকা দিয়ে রেখে দিলে না খুব ভালো নরম হয়, আর খাবার মানে তৈরি করার সময় না জিনিসটা খুব ভালো হয়। তো দেখো আমি কিন্তু এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ময়দাটা গায়ে একটু মাখিয়ে আমি এবার এটাকে চাপা দিয়ে দেবো। তেলটা দেওয়ার কারণ হচ্ছে ময়দাটা ভালো সফটই হবে, সেই জন্য দিয়ে দিলাম। এইবারে দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। ভাবছো যে গ্রেটার আবার কি করবে, সেদ্ধ করা আলু নিয়েছে আবার গ্রেটার। তো চলো দেখছি কি করা যায়। তো এখানে দেখো গোলমরিচের গুঁড়োটা আগে তোমাদের দেখিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো তো বললাম, চাট মশলা, আর হচ্ছে এখানে নুন। তারপরে এই যে মাঝখানে যেটা দেখলে ওটা হচ্ছে কাসৌরি মেথি। তো চলো আমি এই গ্রেটারের এই পার্সেন্টটা দিয়ে আমি কিন্তু আলুটাকে গ্রেট করে নেবো। তোমরা হয়তো ভাবছো যে গ্রেটার দিয়ে আবার সেদ্ধ আলু গ্রেট করে তারপরে মাখতে হবে, একদমই সেটা তোমাদের নিজস্ব যে, কেননা একটা জিনিস লক্ষ্য করবে যে দেখো কতটা সফটই হয়েছে, দেখতেই পাচ্ছ গ্রেটার গ্রেট করে নেওয়ার ফলে। কিন্তু এটা হাত দিয়ে মাখলে কি এরকম হয়? তোমরা কমেন্টে জানিও তো। কিছু না কিছু কিন্তু ডলা পাকিয়ে থাকেই, হ্যাঁ। আর বেলার সময় কিন্তু পরোটাগুলো ফেটে যায় মাঝখান থেকে। তো সেই কারণেই কিন্তু আমি দেখো খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা দিয়ে মেখে নিয়েছি, দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো। আর ভাজার সময় আরও স্মেল বেরোবে, কেননা তেলে পড়বে। এবারে ময়দাটা আমি খুলে নিয়ে চলে এসেছি, দেখো কতটা সফটই হয়েছে। দেখো এবারেও কিন্তু এখনই আমি লেচি কেটে নেব না, এটাকে এখন ভালো করে আমি আবার মেখে নেব, কেননা এর মধ্যে হাওয়াও কিন্তু অনেকটাই প্রবেশ করেছে। তো দেখো আলুটাও কিন্তু আমার খুব সুন্দর নরম হয়ে গেছে, যেহেতু মেখে রেখে দিয়েছিলাম আমি অনেকক্ষণ ধরেই। তো চলো ময়দাটা আমি খুব সুন্দরভাবে আবার একটু মেখে নিই। তো দারুণভাবে মেখে নেওয়ার পরে না হাওয়াগুলো বেরিয়ে যাবে আর খুব নরম হয়েছিল পরোটাটা, সত্যিই খুব সুন্দর হয়েছিল। আমি অন্যরকমভাবে পরোটা বানাই, আজকে হয়তো অন্যরকমভাবে বানিয়ে ট্রাই করলাম, খুব ভালো হয়েছিল। তো দেখো আমি কিন্তু বড় বড় লেচি কেটে নিচ্ছি, কেননা আলুর পরোটা করতে গেলে না, পুর ভরা পরোটাগুলো করতে গেলে একটু বড় বড় লেচি কেটে নিতে হয়। তো সেই কারণে আমি দেখো বড় বড় লেচি কেটে নিয়েছি। আর হচ্ছে লেচিগুলো আমি ঠিক এইভাবে খোদল করে নিচ্ছি, করে নিয়ে এর মধ্যে কিন্তু আমি আলুর পুরটা ভরবো। তো দেখো বেশি বেশি করেই আমি আলুটা দেবো যাতে পুরো পরোটাটার মধ্যে লাগে। তো সেই কারণেই আমি একটু বেশি করেই আলুটা দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। তো দেখো আমি আলুর পুরগুলো এবারে ভরে নিচ্ছি। অনেকটা পরিমাণেই আলুর পুর দিয়েছি, কেননা বেললে তো পরোটাটা বড় হবে, তো বড় হলে যাতে আলুটা যাতে পুরো পরোটার মধ্যে যাতে লেগে থাকে, আর লাগলে না খুব ভালো খেতেও লাগে। দেখবে একদিকে লেগে থাকবে, বাদবাকি সাইডগুলোতে অনেক সময় পরোটার মধ্যে আলুগুলো লাগে না, তো তখন না খেতে ভালো লাগে না। পুরো পুরটা ঠিক মতন থাকলে আলুটাও পরোটাটাও খেতে খুব ভালো লাগে। তো সেই জন্যে আমি একটু বেশি করেই দিলাম। আর একটা পরোটা খেলেই কিন্তু পেট একদম ভরে যাবে, কেননা পরোটাগুলো বেশ বড় বড়ই আমি লেচি কেটেছিলাম, তার মধ্যে ছিল আলু। তো দেখো দেখে তোমরা বুঝতেই পারছো আমি কত বড় লেচিটা করেছি, আমার তো এক হাতের মুঠোতেই চলে আসছে। তো ঠিক এইরকম করেই আমি সব কটা পরোটা এখন, তো দেখো একটুও কিন্তু আমার ফেটে বেরিয়ে যায়নি, দেখতেই পাচ্ছ। এরকম করে আমি সব কটা পরোটা এখন রেডি করে নেবো। তো দেখো সব কটা পরোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি খুব সুন্দরভাবে, একটা একটা করে খেলেই ব্যাস একদম। তো এইভাবে আমি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম কিন্তু কোথাও ফেটে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। আর দেখো এই রকম মোটা করে বেলেছি, কেননা বেশি পাতলা করতে গেলে না আলুর পুরটা বেরিয়ে যেতে পারে, সেই জন্য সবসময় আমাদেরকে আলুর পরোটা করতে গেলে একটু মোটা করেই বেলতে হবে। তো এইবারে চলো আমি দিয়ে দিচ্ছি চাটুর মধ্যে। তো চাটুর মধ্যে দিয়ে দেখো এই মানে একদম আগেই ফার্স্টে তেল দিয়ে দিলে হবে না, রুটিটাকে ভালো করে সেঁকে নিতে হবে। সেঁকে নেওয়া হয়ে গেলে এপিট ওপিট একটু করে সেঁকে নিয়েছি, নেওয়ার পরে এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে তেলটা। তেল দিয়ে দেখো তেলটা দিয়েছি যেন ফুটছে পরোটাটা। তো খুব সুন্দরভাবে আমি পরোটাগুলো এখন রেডি করে নেব। তো তোমরা দেখতে থাকো, তোমরা কি মানে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো কমেন্টে জানিও তো। আর আমার না খুব ভালো লাগে জানো তো তোমাদের কমেন্ট পড়তে, তো কমেন্টে জানিও যে তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো। তো পরোটাগুলো আমি এরকমভাবেই রেডি করছি। তো অনেক কটা পরোটা না ফুলেছিল, সব কটার তো আর ক্লিপ নেওয়া যায় না। তো দেখো ফুলছে কিন্তু আমার পরোটাগুলো কিন্তু খুব ভালোভাবেই ফুলেছিল, ভেতরে যেহেতু পুর ভরা পরোটা দারুণ লেগেছিলো গাইস। আর এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো পরোটাগুলো ভাজার সময়, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো সে তো মানে বোঝাই যাচ্ছে। তো দেখে কেমন লাগছে তোমাদের কমেন্টে জানিও।
দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা পরোটা রেডি। তো ঠিক এইভাবে আমি সবকটা পরোটা ভেজে নিয়েছিলাম। তো চলো আরেকটা তোমাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি। তো দেখো আরেকটা পরোটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এরপরে আমি কিন্তু এর মধ্যে তেল অ্যাড করব। তো এপিট ওপিট ভেজে নিয়েছি, নিয়ে এবার তেল দিয়ে দেবো। তো খুব সুন্দর হয়েছিল পরোটাটা। হ্যাঁ, আর কাসুরি মেথিটা এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে কিন্তু খুব টেস্টি হয়। টেস্টি হয় আর দারুণ একটা স্মেল বেরোয়। হ্যাঁ, তো সেই জন্যই আমি দিয়েছিলাম। তো খুব ভালো লেগেছিলো পরোটাটা খেতে, আর সবাই খুব ভালো রিভিউ দিয়েছিলো। দেখো আমার পরোটাগুলো কেমন ফুলছে দেখো গাইস। হ্যাঁ, আমি তো নিজেও খুব হ্যাপি হয়েছিলাম। দেখবে একটা কিছু করলে না ভালো হলে ভালো বললে সবাই, সেটা না মানে সার্থক হয় বলতে পারো। তো খুব ভালো লাগে। তো পরোটাগুলো ভেজে নিয়েছি, ঠিক এইরকমভাবেই আমি লাল লাল করে ভেজেছি। হ্যাঁ, অনেকে মনে করবে হয়তো পুড়িয়ে দিচ্ছে, কিন্তু একদমই না। তো এইরকমভাবে আমি ভেজেছিলাম। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, পরোটা রেডি। চলো বরমশাইকে দিয়ে দেখি যে তোমাদের দাদাবাবু কী বলছে। তো ও তো বলছে ক্যামেরা বন্ধ করো তারপর আমি খাবো। তো ওই জন্য ঠিক আছে বন্ধ করে দিয়েছি। এবার দেখো আমি কিন্তু ওকে জানাইনি যে আমি ক্যামেরাটা অন করেছি। চলো দেখা যাক ও কী বলে খেয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and please support, পাশে থেকে।